আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ, তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের মেডিকেল পরীক্ষার এইবারের কাঠামোতে কিন্তু বেশ কিছু পরিবর্তন আসছে। আর এই পরিবর্তনগুলো নিয়ে তোমাদের মধ্যে অনেক অনেক প্রশ্ন আছে, অনেক অনেক তোমাদের চিন্তা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত মেডিকেলের এই কাঠামোতে কি কি পরিবর্তন আসতে চলছে সেই পরিবর্তনগুলো সম্পর্কে জানবো এবং এক্ষেত্রে তোমার পদক্ষেপ কি হতে পারে সেটাও দেখবো। চলো ভিডিওটি শুরু করা যাক। এইবারের মেডিকেলের প্রশ্ন কাঠামোর সবচেয়ে বড় পরিবর্তন হচ্ছে এর মান বন্টনে। তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখো তাহলে দেখবে যে তোমাদের একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হয়, যার মধ্যে তোমাদের তিরিশ মার্কের কোশ্চেন আসে বায়োলজি থেকে, পঁচিশ মার্কের কোশ্চেন আসে কেমিস্ট্রি থেকে, বিশ মার্কের কোশ্চেন আসে ফিজিক্স থেকে, পনেরো মার্কের যে কোশ্চেন তা আসে ইংরেজি থেকে, আর বাকি যে দশ মার্ক আছে তা আসে জেনারেল নলেজ থেকে। কিন্তু এইবারে তার কিছুটা ব্যতিক্রম হবে। অন্যগুলো বিষয় ঠিক থাকলেও তোমাদের পদার্থবিজ্ঞানে আগে যেখানে বিশ মার্ক ছিল এবার সেখানে থাকবে পনেরো মার্ক। আর জিকের সাথে নতুন একটা বিষয় অ্যাড হবে, তা হচ্ছে মানবিক গুণাবলী। আগে যেখানে জিকে ছিল দশ মার্ক, এখন সেই জিকের মার্ক মানবিক গুণাবলীর সাথে মিলিয়ে হবে পনেরো। এর পরবর্তীতে যে বড় পরিবর্তন সেটা আসছে তোমাদের প্রশ্নে। পূর্ববর্তী যে পরীক্ষাগুলো হতো সেখানে কিন্তু মেডিকেল এবং ডেন্টাল দুটার আলাদা আলাদা কোশ্চেন ছিল এবং দুটো পরীক্ষা আলাদাভাবে হতো, মাঝখানে প্রায় এক মাসের মতো একটা সময় পাওয়া যেত। কিন্তু এইবারে এই মেডিকেল এবং ডেন্টাল দুইটার প্রশ্ন একই থাকবে এবং সেইখান থেকে তোমাদের চয়েসের উপর ভিত্তি করে তোমাদের কাঙ্ক্ষিত কলেজগুলো কিন্তু বাছাই করা হবে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, তাহলে আমরা এইবারে চয়েস কিভাবে দেব? যদি তোমরা শুধুমাত্র মেডিকেলে পড়তে চাও তাহলে শুধু মেডিকেলের জন্য আলাদা করে চয়েস দিতে পারবা। আবার কেউ যদি শুধু ডেন্টালে পড়তে চাও তাহলে ডেন্টালের জন্য আলাদাভাবে চয়েস দিতে পারবা। আর কেউ যদি চাও আমি একই সাথে মেডিকেলে এবং ডেন্টালে দুটাতেই চয়েস দেবো, তাহলে সে দুটাতে কম্বাইন করে চয়েস দিতে পারবে। তিন নম্বর যে পরিবর্তনটা সেটা হচ্ছে সিট সংখ্যা কমানো। এখনো পর্যন্ত সঠিক সংখ্যাটা পাওয়া যায়নি যে কতটা সিট কমবে, কিন্তু সিট সংখ্যা আগের চেয়ে কমবে। তো চলো এখন আমরা একটু আলোচনা করি যে এবারের পরিবর্তনগুলো কেমন হলো। পরিবর্তনের প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে মানবিক গুণাবলী, এই পার্টটা নতুন করে যোগ করা। তো তোমাদের প্রিপারেশনের সময় এই পার্টটা কিন্তু আগে ছিল না, কেউই জানতো না, যারা সেকেন্ড টাইমের প্রিপারেশন নিচ্ছে তারাও জানতো না, তোমরাও জানো না। তো এই নতুন পার্টটা যোগ হওয়াতে তোমাদের কতটুকু ক্ষতি বা লাভ হলো? দেখো, যে মানবিক যে গুণাবলী আছে এইখান থেকে যে কোশ্চেনগুলো আসবে এই কোশ্চেনগুলো আসলে তোমাকে আলাদাভাবে মুখস্থ করার কিছু থাকবে না। তুমি তোমার জ্ঞানের আলোকে এবং তোমার দক্ষতার আলোকে এই কোশ্চেনগুলো সাধারণত উত্তর দিতে পারবে। এবং এই বিষয়টা যে বর্তমানে মানবিক গুণাবলী অ্যাড করার পিছনে কিছু কারণ আছে। তুমি যখন মেডিকেল কলেজগুলোতে আসবা তখন দেখবা তোমাদের ফার্স্ট ইয়ারে কিছু ক্লাস দেওয়া হয় যেগুলো দেওয়া হয় মেডিকেল ইথিক্সের ওপর। যদিও বা তোমরা থার্ড ইয়ারে গিয়ে ওয়ার্ড বা রোগীর সাথে সরাসরি দেখা সাক্ষাৎ করবা, কিন্তু তারপরেও ফার্স্ট ইয়ারে থাকতেই তোমাদের মেডিকেল ইথিক্স সম্পর্কে কিছু কথা বলে দেওয়া হয়। তো তারই ধারাবাহিকতায় তোমাদের ভর্তি পরীক্ষাগুলোতেও এই মেডিকেল ইথিক্স বা মানবিক যে গুণাবলী আছে এটা কিন্তু যুক্ত হতে যাচ্ছে।
তো এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নেই, এটা সবার জন্যই নতুন, তোমার জন্য যেমন নতুন, যে সেকেন্ড টাইমার দিচ্ছে তার জন্য নতুন। সো আশা করি এটা নিয়ে তোমরা বেশি প্যানিক হবা না। দ্বিতীয় যে পরিবর্তনটা ছিল সেটা হচ্ছে একই প্রশ্নে পরীক্ষা। যদি তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখো তাহলে মেডিকেল এবং ডেন্টালের আলাদা আলাদা প্রশ্ন, আলাদা আলাদা পরীক্ষা হতো। কিন্তু তুমি যদি তারও কিছুটা পিছনে যাও তাহলে তুমি দেখবা যে সেইখানে কিন্তু ডেন্টাল এবং মেডিকেল একই প্রশ্নে পরীক্ষা নেওয়া হতো। এইবারে যে ভর্তি পরীক্ষার প্রশ্নটা হবে সেটা কিন্তু আগের ভর্তি পরীক্ষার প্রশ্নগুলোর মতোই একসাথে একই জায়গায় মেডিকেল এবং ডেন্টালের পরীক্ষাটা হবে। তাহলে এতে করে তোমাদের লাভ বা ক্ষতিটা কি? দেখো, যদি দুটা কোশ্চেন একই সাথে হয় তাহলে তোমরা পূর্বে যে সময়টা পাইতা দুইটা আলাদা আলাদা পরীক্ষার মাঝখানে, এই সময়টা তোমরা পাবা না। এতে করে দেখা যাবে যে অনেকেই কিন্তু প্রথম পরীক্ষাতে কোনো একটা কারণে পরীক্ষাটা তার খারাপ হলেও পরবর্তীতে সে ডেন্টালের জন্য আলাদা করে এক মাসের একটা সময় নিয়ে প্রিপারেশন নিতে পারতো, কিন্তু এই প্রিপারেশনটা সে আর নিতে পারবে না। এটা তোমাদের একটা ক্ষতি। কিন্তু তুমি যদি আরেকটু চিন্তা করো তাহলে তোমাদের পূর্বে দুইটা আলাদা আলাদা পরীক্ষার জন্য দুইটা আলাদা আলাদা ফর্ম ফিল আপ করতে হতো, আলাদা আলাদা টাকা দিতে হতো এবং আলাদা আলাদা জায়গায় যেতে হতো। এইবার কিন্তু সেই ভোগান্তিটা আর থাকছে না। তিন নম্বর যে পরিবর্তন সেটা হচ্ছে সিট সংখ্যা কমানো। এখনো পর্যন্ত শিওর না যে কতটা সিট কমবে, বাট এটা শিওর যে সিট অবশ্যই কমবে। তো সিট কমলে তোমাদের অবশ্যই আগের তুলনায় এবার চান্স কম পাবে, এটা তোমাদের জন্য একটা ক্ষতি। কিন্তু তুমি যদি আরেকটু চিন্তা করো সেটা হচ্ছে যে তোমাদের অনেকগুলো ছাত্রকে যদি একসাথে চান্স দেওয়া হয় কিন্তু তাদের জন্য যদি শেখানোর একটা পরিপূর্ণ ব্যবস্থাই না থাকে তাহলে কিন্তু তারা প্রকৃতপক্ষে যে শিক্ষাটা সেটা কিন্তু পাবে না। তো সেই দিকটা বিবেচনা করেই এবারে কিন্তু মেডিকেল সিট সংখ্যা কমিয়ে আনা হচ্ছে। এখন তোমার কি করণীয়? দেখো, এইবারে তোমাদের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আসছে, এটা সত্য। কিন্তু এটাও সত্য যে এই পরিবর্তনটা কিন্তু শুধু তোমার জন্য আসছে না, এই পরিবর্তনটা তোমাদের ব্যাচের সবার জন্য আসছে। আরও ভালো বিষয় হচ্ছে যারা এবার সেকেন্ড টাইমার প্রিপারেশন নিচ্ছে বা সেকেন্ড টাইম যারা পরীক্ষাটা দেবে তারা পূর্বের যে সিলেবাস সেটার সাথে খুব ভালোভাবে কিন্তু অভ্যস্ত ছিল। এখন পরিবর্তনটা আসার কারণে তাদেরও কিন্তু যে সিলেবাসটা একটু নতুন, তাদেরও এই পরিবর্তনটা আসছে। তো এইখানে তোমরা একটা বেনিফিট পাবা, কারণ তারাও গতানুগতিক সিলেবাসের বাইরে এসে একটা নতুন সিলেবাসে পরীক্ষা দেবে, তুমিও একটা নতুন সিলেবাসে পরীক্ষা দেবে, একটা নতুন কাঠামোতে পরীক্ষা দেবে। তো এই ক্ষেত্রে নিজে নিজে শুধুমাত্র ভিকটিম রোল প্লে না করে তুমি যদি একটু ঠান্ডা মাথায় সুন্দরভাবে প্রিপারেশনটা নাও তাহলে ইনশাল্লাহ তুমি তোমার গন্তব্য লক্ষ্যে পৌঁছাতে পারবা। তো এখনো পর্যন্ত যে পরিবর্তনগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করা হলো, পরবর্তীতে আরও কিছু পরিবর্তন আসলে সেগুলো নিয়েও আলোচনা করা হবে। তো সবাইকে বলবো যে চিন্তা বেশি না করে তোমাদের প্রিপারেশনের দিকে মন দাও। যতই পরিবর্তন হোক এমসিকিউ পরীক্ষা হবে, সাবজেক্টগুলো ঠিক থাকবে, আর যেটা মানবিক গুণাবলী অ্যাড হবে সেটা সবার জন্যই নতুন। তুমি একা কিন্তু এই নতুন কাঠামোতে পরীক্ষা দিচ্ছ না, এটুকু মাথায় রেখো। ধন্যবাদ সবাইকে।